পাঁচ হাজার আটশো বিরানব্বই যোগ হলো আরও এক, পাঁচ হাজার আটশো তিরানব্বই। না, সংখ্যাটা শুনে ভাবছেন তো পলিটিক্যাল প্রগনোসিসে হঠাৎ করে কেন সংখ্যাতত্ত্ব নিয়ে এত কথা? তার কারণ ইডির এবং সিবিআই ভারতবর্ষে এখন বিতর্কের মূলে, তর্কের কেন্দ্রবিন্দুতে। কারণ জীবনকৃষ্ণ সাহাকে ইডি আবার গ্রেপ্তার করেছে, তাই সংখ্যাটা এক বেড়ে হয়েছে পাঁচ হাজার আটশো তিরানব্বই। ভারতবর্ষে ইডির সাকসেস রেট কত জানেন? Zero point one three percent. অর্থাৎ আমি আপনি প্রত্যেকে দুর্নীতিমুক্ত ভারতবর্ষের স্বপ্ন দেখি। এই দুর্নীতিমুক্ত ভারতবর্ষ কে এনে দেবে আমাদের? কেন্দ্রীয় এজেন্সি ED CBI. এই সিবিআই এবং ইডি নাকি কেন্দ্রীয় সরকারের কথা মতো চলে। কংগ্রেস জামানায় তাকে বলা হতো খাঁচার তোতা পাখি, আর এখন মনে করা হয় নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সরকারের দুটো আলাদা বিভাগ, কারণ তারা বিরোধীদের দেখে দেখে গ্রেপ্তার করেন, তাদের বিরুদ্ধে অভিযান করেন। জানেন কেন এই কথা বলছি? যারা ভারতবর্ষের রাজনীতি জানেন তারা বিশ্বাস করেন যে ভারতবর্ষে গণতন্ত্র আছে, সংবিধান আছে, আইন আছে। তাই যদি থাকে, এবং উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইন, সেই আইনে বলা আছে কোনো জনপ্রতিনিধি যদি কোনো অন্যায় করেন, তিনি যদি অভিযুক্ত হন এবং দোষী প্রমাণিত হন, তাহলে তাকে সেখান থেকে সরিয়ে দিতে পারবে রাষ্ট্রপতি। এই নতুন আইন আবার তৈরি হলো। প্রশ্ন উঠছে কেন ED CBI এর সাকসেস রেটের উপরে? তার কারণ আমরা দেখছি যে পঁচিশ জন নেতার বিরুদ্ধে অভিযোগ ছিল ভারতীয় জনতা পার্টি, না আমি ওয়াশিং মেশিনের কথা বলবো না, তার কারণ ওটা বিরোধীরা বলে। আবার অনেকে যারা বুদ্ধিজীবী তারা বলেন ভারতীয় জনতা পার্টির কাছে নাকি ম্যাজিক আছে, জাদু আছে। তারা রত্নাকরকে, অর্থাৎ দস্যু রত্নাকরকে রাতারাতি বাল্মীকি করে দিতে পারেন, যেমন করেছেন শুভেন্দু অধিকারীকে, যেমন করেছেন হিমন্ত বিশ্ব শর্মাকে, যেমন করেছেন অজিত পাওয়ারকে, যেমন করেছেন নারায়ণ রানেকে, যেমন করেছেন সগন ভুজবলকে, যেমন করেছেন অমরিন্দর সিংকে। একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব যারা দোষী ছিল, যাদের শাস্তি দেওয়া উচিত ভারতীয় জনতা পার্টি বলছে, রাতারাতি যখন তারা ভারতীয় জনতা পার্টিতে গেল, তার বিরুদ্ধে আর কোনো অভিযোগ নেই। তাহলে বলুন তো, কেন বিশ্বাস করবে ইডি সিবিআইকে? হ্যাঁ, আর পশ্চিমবঙ্গে কখন ED CBI আসে? ঠিক নির্বাচন যখন আসে তার আগেই ED CBI সক্রিয় হয়। অনেকে তো বলেন, আপনি যদি একটু রাজনৈতিক বাতাসে কান পাতেন বুঝতে পারবেন সবাই বলছে ED CBI নাকি কুম্ভকর্ণের বংশধর, তাদের নাকি মাঝে মাঝে ঘুম ভাঙে, নির্বাচন এলেই ঘুম ভেঙে যায়। সত্যিই কি তাই? আপনিও তাই বিশ্বাস করেন? আমাদের কমেন্ট সেকশনে এসে জানান যে ED CBI এলে কি আপনি বুঝতে পারেন ভোট এসে গেছে, নাকি ED CBI দুর্নীতিমুক্ত ভারতকে উপহার দেবে আমাদেরকে? ভারতীয় গণতন্ত্রের একজন শরিক হিসাবে আপনার বিশ্বাস আমাদের কাছে একান্ত কাম্য।